এলোমেলো। মোহাম্মদ আলম মিয়া। যেখানে নাই গুণী লোকের কদর, সেথায় শুধু সংখ্যায় বাড়ে বাদর। বাদর বলে থাকলে বনে, ভাব রাখিস আমার সনে। সকাল বিকাল টিপলে আমার পা, খাওয়া দাওয়ার আকাল হবে না। আবার তেল মাখিয়ে টিপিস যদি, খেতে পারবি মিষ্টি ছানা দধি। কেউ কেউ বলে বচন সত্যি, মিথ্যে নয় কো এক রত্তি। ব্যাঘ্র আর সিংহ মিলে গাঁজা খায়, শিয়াল পণ্ডিত গন্ধতেই মজা পায়। গাছের ডালে বানর মহারাজা, গর্দভে খায় গরম পাঁপড় ভাজা। ভোরের পাখি গায় যে গীত, পড়ছে এবার দারুণ শীত। মোল্লার বউ গুড়ের সিন্নি রাঁধে, খেতে চাইলে ভীষণ ঝগড়া বাঁধে। মোল্লার একার পেট যে ভরে না, কাউকে তাই তো দানও করে না। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, দুদিন পরে ঝাঁটার বাড়ি। মায়ের হাঁড়ি সব দিন সবার জন্য, খেয়ে দেয়ে সকলেই হই যে ধন্য। মায়ের মতো কেউ কখনো হয় না, এই কথাটা আমাদের মনে রয় না। না খেয়েও খাওয়ায় মা, আর কেউ যে পারে না। মা আর মাতৃভূমি স্বর্গের চেয়ে বড়, সব দিয়ে এই দুইয়ের সেবা যত্ন করো।